আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। ইফতারি করে খাওয়া দাওয়া করার পরে খাওয়াটা একটু বেশি হচ্ছে, তো বাড়ির থেকে বাইরে গেছি যে একটু রাস্তায় হাঁটবো। আল্লাহ, যেই বের হচ্ছি এতগুলা কুকুর একবার আমার গায়ের সঙ্গে ধাক্কা লাগছে। তবে এই কুকুরগুলা অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো পাশের বাড়িতে। কারো নাম হচ্ছে লাইকা, কারো নাম ভূতু। তো আমার সঙ্গে আরও একজন আমার আপু, উনি আসছে যে আমরা হাঁটবো, তো উনি একটু হাঁটতেছে, মানে মেইনলি ওনার হাঁটার উদ্দেশ্য ছিল। আমারও হাঁটার ইয়া ছিল যে হাঁটবো, কিন্তু এই কুকুরগুলার ভয়ে সামনে আরও অনেকগুলা কুকুর, ভয়ে আমরা এগোতে পারছিলাম না। তো অনেক এই কুকুরগুলো যে বাসার কুকুর, যদিও এগুলো ভ্যাকসিন করা কুকুর, মানে এতগুলা কুকুর কোথায় কোথায় থেকে যেন আরও আসতেছিল। ওই যে দুই ভদ্রমহিলা রাস্তা দিয়ে হাঁটতেছিল, ওনারাও ভয় পাচ্ছে, ওনারা আর এদিকে এগোনোর সাহস পাচ্ছিল না। তো যাই হোক, কুকুরের ভয়ে হাঁটাহাঁটি খুব একটা করি নাই, কিন্তু এদের কাহিনীর কারণে ওখান থেকে চলে আসছি। কিন্তু মানে ইফতারের পর গরম ছিল, কিন্তু বাতাসটার জন্য আমরা হচ্ছে অপেক্ষা করছিলাম।